আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। kalima কালিমার মর্মকথা হলো Allah ছাড়া কোনো সত্য উপাস নেই, এ কথা মনে প্রাণে বিশ্বাস করে মুখে উচ্চারণ করা এবং দাবি অনুযায়ী আমল করা। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা শরীয়ত মোতাবেক আমল করা এবং তিনি যেসব সম্পর্কে সতর্ক করেছেন সেগুলো থেকে বিরত থাকা। এক হাদিসে এসেছে, Allah র পক্ষ থেকে হজরত জিবরাইল আলাইহিস সালাম একবার ছদ্মবেশে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ঈমান কাকে বলে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান হচ্ছে আপনি বিশ্বাস স্থাপন করবেন Allah তাআলার প্রতি, তার ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাবগুলোর প্রতি, Allah নবী রাসূলদের প্রতি, কিয়ামতের দিবসের প্রতি এবং তকদিরের ভালো মন্দের প্রতি। এ হলো ঈমান। বুখারী শরীফ। Allah তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এই ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।